তাদের কোনো ভয় নেই, আল্লাহর পক্ষ থেকে বলা হচ্ছে। তার মানে এই নয় যে জোর জবরদস্তি করে মাথার ডাঙ্গায় যদি বলি যে বল ইসলাম শান্তির ধর্ম, ইব্রাহিম আলাইহিস সালামে যদি অলৌকিকতা থাকে, মহানবীর অলৌকিকতা থাকতে পারে নাকি? আব্দুল ওয়াহাব নজদি উনি বললেন মহানবীরও ভুল আছে, এই স্পষ্ট নূরেরও ভুল। নাউজুবিল্লাহি মিন জালেক। হাইরে জ্ঞানের খসখসানি, জ্ঞান দিয়ে মহানবীকে বোঝা যাবে না, বিচার করা তো পরের বিষয়। যাকে আমরা মহানবী বলে স্বীকৃতি দিচ্ছি, আয় হায় রে, নবী হচ্ছে আজন্ম মাসুম, জন্মের আগেও তিনি নবী, জন্মগ্রহণ করতেও তিনি নবী, জন্মগ্রহণ করেও তিনি নবী, এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরেও তিনি নবী। নাকি ইব্রাহিম নবী এখন নবী নয়? কোরআনে উল্লেখ পাওয়া যায় মহানবী সহ 25 জন নবীর নাম, নামগুলো আমি এখন বলতে পারি না, থাক। সেই নবীগুলোকে এখন নবী নয় নাকি? তারা যে এখন যে নাই, যে তারা যে এখন বিদায় নিয়ে গেছে। মহানবী তার 63 বছর জীবনকালে একটিও পশু কুরবানি করেননি এবং সাহাবারাও করেননি। এমন কোনো দলিল সাক্ষ্য প্রমাণ পাওয়া যায় না যে তারা কোনো পশু কুরবানি দিয়েছেন কুরবানি উপলক্ষে। আর কুরবানি শিক্ষাটা শুরু হয় ইতিহাস অনুযায়ী ইব্রাহিম আলাইহিস সালাম থেকে। সেই কুরবানি শুরু হওয়ার ঘটনাটা সবারই জানা, তো ওই জানা বিষয়টা আমি আর বলতে চাই না। আমি বলতে চাই যে ইব্রাহিম আলাইহিস সালামের এই পশু কুরবানি দেওয়ার ঘটনা আমাদের ধর্মে প্রবেশ করে সেটা প্রবল প্রচার প্রসার পেয়ে স্থায়ী ভিত্তিতে মানুষের মন মগজে গেঁথে আছে এই কুরবানি দেওয়ার অনুষ্ঠানটা। আর সেটাই এসেছে কোথা থেকে? ইব্রাহিম আলাইহিস সালাম থেকে। নবী ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালাম, উনিও নবী। এই যে তাদের দ্বারা একটা ঘটনার প্রচার করা, সেই ঘটনাটা শুধু আমরা নেব, ওই নবী দুইজনের কি আর কোনো বয়ান নাই, আর কোনো শিক্ষা নাই, নাকি শুধু ওই কুরবানিটুকুই আমাদের জন্য? ইব্রাহিম আলাইহিস সালামের এবং ইসমাইল আলাইহিস সালামের অন্য অন্য শিক্ষাগুলো কেন আমাদের মধ্যে নেই? শুধু কুরবানির কথাগুলো কেন? কারণ এটা সহজ একটা উৎসব হয়, সেখানে অংশগ্রহণ করতে কোনো সততার দরকার পড়ে না। সেই অনুষ্ঠান চর্চা করতে গেলে আমি কতটুকু ভালো কি মন্দ মানুষ এগুলোর জবাবদিহিতা নেই। একটা প্রাণী হাট থেকে পছন্দ মতো সাধ্য অনুযায়ী কিনে এনে আমি কুরবানি দিলাম।
এই শিক্ষাটা ইব্রাহিম আলাইহিস সালামের নিলাম। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম একজন নবী হিসেবে তার আওলাদ ইসমাইল আলাইহিস সালাম উনিও তো নবী। এই দুই নবী মিলে গেলে ওই একটা ঘটনাই আছে শিক্ষামূলক, আর কোনো ঘটনা নেই। তাদের সময়ে তারা তাদের অনুসারীদেরকে কোনো ঘটনাই শিক্ষা দেননি। এটা কি কখনো হতে পারে? আমরা অতীব চালাক তো, যার কারণে শুধু উৎসবটারে নিয়েছি, গোস্ত উৎসব আর কি। এখানে মৌলিক শিক্ষাটা আমরা নিইনি। আচ্ছা, আর একটা ব্যাপার, সাহাবাগণ একটা প্রাণী কেন কুরবানি করলেন না? কেন আমার ওপর শুধু একাই এত ফরজ হয়ে গেল? মহানবী করলেন না, পাক পাঞ্চাতনের কেউ করলেন না, সাহাবারা করলেন না, হজরত বেলাল কুরবানি করলেন না, হজরত সালমান ফার্সি কুরবানি করলেন না, ওয়েস কুরনি তিনি কোনো পশু প্রাণী কুরবানি করলেন না, খাজা বাবা কোনো প্রাণী কুরবানি করলেন না, বড় পীর আব্দুল কাদের জিলানী, শাহজালাল রহমতুল্লাহ আলাই, শাহ সুলতান বলখি, শাহ পরাণ, চট্টগ্রামে আছেন আমানত শাহ বিখ্যাত অলি, বায়েজিদ বোস্তামি, যার পীর সরাসরি ইমাম বংশের একজন ইমাম, বায়েজিদ বোস্তামির পীর ইমাম জয়নুল আবেদিন। সে বায়েজিদ বোস্তামি, ইমাম জয়নুল আবেদিন, তারা কেউ পশু কুরবানি করলেন না, প্রাণী কুরবানি করলেন না। কোনো অলিয়া উলিয়ার জীবনে প্রাণী কুরবানি করার কোনো ঘটনা আমার জানা নেই। লালন সাঁই যে আল্লাহর অলি, যাকে বাউল সম্রাট বলা হয়, আর একজন বাউল সম্রাট হিসেবে খ্যাত বাউল শিল্পী শাহ আব্দুল করিম, তিনি তো কুরবানি করেননি। তাকে একটা পুরস্কার দেওয়া হয়েছিল সরকারের পক্ষ থেকে 1 লাখ টাকা। 1 লাখ টাকার কথা শুনে উনি কয়, এত টাকা আমি কি করব। 1 লক্ষ টাকা? শাহ আব্দুল করিম বলেন যে এত টাকা আমি কি করব। তাহলে ইনি কোন স্তরের ধার্মিক? ইনি হচ্ছেন আল্লাহর মনোনীত। তো তিনি একটা প্রাণী কুরবানি করলেন না। তো সকল অলিয়া উলিয়া, নবী রাসূল তারা কুরবানি করলেন না, শুধু ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম কুরবানি করলেন। যদিও কুরবানির ঘটনার পিছনে একটা দারুণ সত্য লুকিয়ে আছে। ওখানে আল্লাহ বারবার বলছেন যে তোমার প্রিয় জিনিস সেটারে তুমি আমার কাছে উৎসর্গ করো, কুরবানি করো।
প্রিয় জিনিস আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহর নবী, তিনি প্রিয় জিনিস কি এটা বুঝে উঠতে বেশ কিছু কুরবানি তিনি করছিলেন, যেমন উট, দুম্বা। তখন সৌদি আরবে ওই সময় যেগুলোর বেশি উৎপাদন হতো ওই ধরনের, যেমন উট, দুম্বা, আর কি পাওয়া যেত, হ্যাঁ তাই না, এগুলো বেশি।
সেই সময় প্রাণী।
যাই হোক, এগুলো কুরবানি করলেন, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের ওগুলো কুরবানি কবুল করলেন না আল্লাহ, বা কবুল হলো না। তখন বারবার আল্লাহ বলছেন যে তোমার প্রিয়। তিনি ভাবলেন যে আচ্ছা, এগুলো যদি প্রিয় না হয় তাহলে প্রিয় কি আর হতে পারে? আল্লাহ আবার তাকে বললেন। শেষমেশ তিনি বুঝলেন যে তার একমাত্র কলিজার টুকরা পুত্র ইসমাইল আলাইহিস সালাম তিনি সবচেয়ে বেশি প্রিয়। কারণ কথিত আছে যে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের প্রতি খুবই দুর্বল হয়ে পড়লেন, একজন পিতা হিসাবে, একজন নবী হিসাবে নয়, একজন পিতা হিসাবে দুর্বল হয়ে পড়লেন। এটা আল্লাহর কাছে যে না, এটা হলো না, আমার দিকে সমস্ত মনোযোগ থাকতে হবে। তিনি ইসমাইল আলাইহিস সালামকেই আল্লাহর রাহে উৎসর্গ করার জন্য মনোনীত করলেন, মনস্থির করলেন। এবং সেই ঘটনা ঘটাতে গিয়ে তিনি তার কলিজা বলে কাঁপিয়ে উঠবে, একটু উৎসর্গে অসুবিধা হবে, চোখ বন্ধ করে, বন্ধ করেও হলো না, ভরসা কম, তাই চোখে কাপড় বেঁধে ইসমাইল আলাইহিস সালামের গলায় ছুরি চালালেন। ছুরি চালালেন ইসমাইল আলাইহিস সালামের গলায়, কুরবানি হয়ে গেল একটি দুম্বা। এটা অলৌকিকভাবে হইল। এখানে অলৌকিকতার স্বীকৃতি আমরা দিয়ে ফেললাম, জেনে হোক বুঝে হোক, না জেনে হোক না বুঝে হোক, কিন্তু স্বীকৃতি দিলাম। কারণ ইসমাইলের গলায় ছুরি চালানো হলো, কুরবানি হয়ে গেল একটা দুম্বা। কিভাবে হলো এটা? এজন্যই কি ইব্রাহিম আলাইহিস সালাম চোখ বন্ধ করে কাপড় দিয়ে বান্ধিছে? না তার সন্তানের প্রতি দরদ, কলজা কেঁপে উঠতে পারে, হাত কেঁপে উঠতে পারে কুরবানি করতে গিয়ে, এটা দমন করার জন্য চোখ বান্ধিছে? নাকি ইসমাইলের গলা সরে গেল অলৌকিকভাবে, দুম্বা এসে কুরবানি হয়ে গেল, দুম্বাটা আসলো যে কোত্থেকে হঠাৎই? তাহলে কি দুম্বাও সাথে করে নিয়ে গেছিল কুরবানি করার সময় ইসমাইলকে? এরকম তো কোনো তথ্য সূত্র পাওয়া যায় না।
এরকম তো শানে নজুল নেই এটার। না কি বলবো, এই ঘটনার সাপেক্ষে কোনো অন্য কোনো অনুঘটনা তো খুঁজে পাওয়া যায় না যে হঠাৎই দুম্বাটা আসলো কোত্থেকে, নাকি প্ল্যান করে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করতে গিয়ে সাথে একটা দুম্বাও নিয়ে গেছিলেন। যদি নিয়ে যেয়ে থাকেন তাহলে সেই ঘটনার একটা সত্যতা তো থাকবে, কিন্তু এরকম তো হয় না। আচ্ছা, তাহলে এটা অলৌকিকভাবে হয়েছে? যদি এটা অলৌকিকভাবে হয়ে থাকে, তাহলে ইব্রাহিম আলাইহিস সালামে যদি অলৌকিকতা থাকে, মহানবীর অলৌকিকতা থাকতে পারে নাকি, যাকে আমরা মহানবী বলে স্বীকৃতি দিচ্ছি? আব্দুল ওয়াহাব নজদির মতো মহানবীর ভুল ধরে বসে থাকে। আয় হায় রে, নবী হচ্ছে আজন্ম মাসুম, জন্মের আগেও তিনি নবী, জন্মগ্রহণ করতেও তিনি নবী, জন্মগ্রহণ করেও তিনি নবী, এবং এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরেও তিনি নবী। নাকি ইব্রাহিম নবী এখন নবী নয়? কোরআনে উল্লেখ পাওয়া যায় মহানবী সহ 25 জন নবীর নাম, নামগুলো আমি এখন বলতে পারি না, থাক, 25 জন নবীর নাম আছে। সেই নবীগুলোকে এখন নবী নয় নাকি? যে এখন যে নাই, এখন বিদায় নিয়ে গেছে, তাদের ওপর আল্লাহর পক্ষ থেকে যেটুকু প্রচার প্রসার করানো দরকার সেইটুকু তারা ডিউটি পালন করে তাদের মতো চলে গেছে, কিন্তু তারা এখনও তো নবী। তো ইব্রাহিম আলাইহিস সময়ে যদি ওই কুরবানিটা দুম্বাটা অলৌকিকভাবে এসে ইসমাইল আলাইহিস সালাম যদি ছুরির নিচে থেকে অন্যদিকে সরে যেয়ে দাঁড়িয়ে থাকতে পারেন, এটা যদি অলৌকিক হয়, এই নবীর ক্ষেত্রে অলৌকিক শিক্ষা। ঈসা আলাইহিস সালামেরও এরকম অলৌকিক শিক্ষা আছে বহুত, কোরআনেও আছে এবং ঈসা নবীর ইনজিল শরীফেও আছে। ওই অলৌকিকতা থাকে। মহানবীর অলৌকিকতা কারো মনে থাকে না, মনে ধরে না, তার প্রচার হয় না, তার প্রসার হয় না। নাকি মহানবী শুধু মহানবী নাম? মহানবীরে বিভিন্নভাবে সাধারণ মানুষ মনে করে পচাইছে, কিন্তু আল্লাহ কোরআনে বলছে আমি মহানবীকে স্পষ্ট নূর, স্পষ্ট, কোনো প্রকার রাগ ঢাক নেই, কোনো প্রকার কুয়াশা নেই, ধোঁয়াশা নেই, স্বচ্ছভাবে বলে দেওয়া হচ্ছে আমি স্পষ্ট নূর প্রেরণ করেছি। সেই স্পষ্ট নূরটাই তো মহানবী, যার কারণে মহানবীর শানে আল্লাহ নিজে দরুদ পাঠ করে।
ওয়া মালাইকাতিহু ইউসাল্লুনা আলান নবী, ওয়া মালাইকাতাহু, ওয়া এবং মালাইকা ফেরেশতা সহ, সাল্লুনা দরুদ পড়ি, আলান নবী আমার হাবিবের ওপর। এটা কোরআন, এটা তো হাদিস নয় যে এটা দুর্বল হাদিস বলে কেউ এড়িয়ে যেতে চাবেন, এটা তো কোরআন। আল্লাহ যেখানে মহানবীর শানে, মহানবীর উপরে, মহানবীর প্রেমে, মহানবীর মহব্বতে দরুদ পাঠ করেন আল্লাহ নিয়মিত সঙ্গে করে নিয়ে ফেরেশতা সকল মহানবীর শানে দরুদ পাঠ করে স্বয়ং আল্লাহ। আর আব্দুল ওয়াহাব নজদি উনি বললেন মহানবীরও ভুল আছে, এই স্পষ্ট নূরেরও ভুল। নাউজুবিল্লাহি মিন জালেক। হাইরে জ্ঞানের খসখসানি, জ্ঞান দিয়ে মহানবীকে বোঝা যাবে না, বিচার করা তো পরের বিষয়। একজন মানুষ সারা জীবনে কতটুকু জ্ঞান অর্জন করতে পারে? একটা বিষয় নিয়ে তো জ্ঞান অর্জন করতে সারা জীবন কেটে যাবে, কিচ্ছু হবে না। আর সেখানে আমরা অনুমান করে বলে ফেলি এগুলো কথা। যাক, মানুষের ভেতরে বসবাস করা তার পশুবৃত্তি, যে পশুবৃত্তির মোটা গদ্দানের দাপটে আমার ধার্মিক হয়ে ওঠা হয় না, সেই পশুটারে কুরবানি করতে হবে। এটাই হাকিকতে কুরবানি। এটাই সকল নবী করেছেন, এটাই সকল সাহাবীরা করেছেন, এটাই সকল অলি আউলিয়ারা করেছেন, যার কারণে এই বাহিরে থাকা কোনো পশু তাদের কুরবানি করতে হয়নি। তার ভেতরে থাকা কুমতলব কুপ্রবৃত্তির যে পশুবৃত্তি, এই পশুবৃত্তিকে তারা আল্লাহর রাহে কুরবানি করে সহিশুদ্ধ পবিত্র হয়েছেন। এটাই কুরবানির শিক্ষা। তাছাড়া তারা কি এই পশু কুরবানি না করে আল্লাহর এই হুকুমটা কি অমান্য করলেন? যদি অমান্যই করেন তাহলে তারা নবী হিসেবে খ্যাত হলেন, রসুল হিসেবে খ্যাত হলেন, অলিয়া উলিয়া হিসেবে খ্যাত হলেন। আল্লাহ তাদের সম্পর্কে সতর্ক করে দিয়ে বলছেন যে যারা আমরা রাহে উৎসর্গিত শহীদ কুরবানি হয়েছে, আত্মবলিদান দিয়েছেন যারা সত্যের রাস্তায় আল্লাহর রাহে, তাদের কোনো ভয় নেই।
তাদের কোনো ভয় নেই, আল্লাহর পক্ষ থেকে বলা হচ্ছে। তার মানে এই নয় যে জোর জবরদস্তি করে মাথার ডাঙ্গায় যদি বলি বল ইসলাম শান্তির ধর্ম, নাতে কিন্তু এক থাপড়ে মানে এরকম করে আর কি, এটা কেমন করে হয়? এই জন্যে সুফি কবি কাজী নজরুল ইসলাম বললেন, মনের পশুকে করো জবাই, পশুরাও বাঁচে, বাঁচে সবাই। এটা হলো কুরবানির হাকিকত, এটা কুরবানির হাকিকতের শিক্ষা, এটাই মৌলিক শিক্ষা। মানুষের ভেতরেই আছে পশুবৃত্তি, এটা মানুষকে পরীক্ষা করার জন্য আল্লাহ এই জিনিসটা দিছে এবং তিনি সেটা বলেওছেন যে হ্যাঁ দিছে আমি পরীক্ষা করার জন্য, তোমরা কোন জিনিসটা বেছে নাও, কারণ তোমাদেরকে আমি এই ইচ্ছা শক্তি দিলাম ভালো মন্দ যাচাই বাছাই করে গ্রহণ করার এই গুণটা তোমাদের আমি দিলাম, যেটার ব্যবহারিক নাম হচ্ছে আক্কেল জ্ঞান বা বিবেক। তুমি কোনটা গ্রহণ করো এটা দেখার জন্য আমি তোমার ভেতরে মন্দ এবং ভালো দুটেই দিয়েছি। তুমি যদি ভালোর চর্চা করো, ভালোকে ধারণ করো, তাহলে তুমি পরিণামে ধার্মিক হবে, তোমার পশুবৃত্তির কতল হবে, কুরবানি হবে। তোমার পশুবৃত্তির কুরবানি হওয়ার পরে যা অবশিষ্ট থাকবে সেটাই হচ্ছে তুমি। আর ওটাকে দেখার জন্যে তাগিদ দেওয়া হয়েছে কোরআনে এবং হাদিসে। এবং মহানবী বলেছেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেকে চিনেছে সে তার প্রভুকে, আল্লাহকে, স্রষ্টাকে চিনেছে। যে নিজেকে চেনার পথে যে বাধা সেটা হচ্ছে আমার পশুবৃত্তি, তাই এই পশুবৃত্তিকে কুরবানি করতে হয়, তাহলে আমি নিজেকে চিনতে পারবো। এটাই ধর্মের শিক্ষা এবং সকল ধর্মের এই একই শিক্ষা, কিন্তু শিক্ষার স্টাইলটা আলাদা, শৈলী আলাদা, ব্যবহারিক দিক আলাদা, অনুষ্ঠান আলাদা, রীতি রেওয়াজ আলাদা, পোশাকপত্র আলাদা, চিহ্ন আলাদা, কিন্তু মূল মঞ্জিল, শেষ মকাম, যেখানে মিলেছে সকল রাস্তা, শেষ হয়েছে যেখানে, সেটা একই। কারণ সারা পৃথিবীতে সত্য একটা, সত্যকে কেউ ধারণ করে নেই, বরং সত্যই সকল কিছুকে ধারণ করে আছে। তো সেই সত্যকে যদি কেউ দেখতে চায় তাহলে তার ভেতরে থাকা পশুবৃত্তিকে উৎসর্গ করতে হবে, কুরবানি করতে হবে। এটাই অলিয়া উলিয়া, নবী, রাসূল সকলের শিক্ষা।